আঠারোই জুলাই দুপুরে শিক্ষক বদলির প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা স্কুল সংলগ্ন চামটিলা জলেবাসার রাস্তা অবরোধ করে বসে থাকে। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া ইংলিশ মিডিয়াম স্কুলে। স্কুলের বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা জানায়, তাদের বিদ্যালয়ে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিন শতাধিক, শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছিল নজন। বিগত কিছুদিন পূর্বে নজন শিক্ষক শিক্ষিকা থেকে দুজন শিক্ষককে বদলি করা হয়। এতে বিদ্যালয়ে পঠন পাঠন লাটে ওঠার উপক্রম। এরই মাঝে সাতজন শিক্ষক শিক্ষিকার মধ্যে থেকে পুনরায় আরেকজন শিক্ষককে বদলির অর্ডার ধরিয়ে দেওয়াতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সংঘবদ্ধভাবে স্কুল সংলগ্ন চামটিলা দামছড়া সড়ক অবরোধে বসে বিক্ষোভ প্রদর্শন করে। প্রায় দু ঘন্টা ব্যাপী সড়ক অবরোধের ফলে অবরোধস্থলের উভয় পাশে যানবাহন আটকে পড়ে, যাত্রীগণ ভীষণ সমস্যায় পড়েন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে অবরোধস্থলে পৌঁছয় দামছড়া থানার পুলিশ। পরবর্তীতে রাস্তা অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে ছুটে যান দামছড়া বিদ্যালয় পরিদর্শক সুজিত দেববর্মা সহ মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর সুকুমার রিয়াং সহ অন্যান্য আধিকারিকরা। এরা বিক্ষুব্ধ অবরোধকারী ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন এবং তাদের দাবি মতো শিক্ষক বদলি রদসহ প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকা প্রদানের আশ্বাস দিলে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ প্রত্যাহার করে। বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা বিদ্যালয় পরিদর্শক সুজিত দেববর্মাকে দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এরই মধ্যে তাদের দাবি পূরণ না হলে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা পুনরায় বৃহত্তর আন্দোলন সহ লাগাতার রাস্তা অবরোধ চালিয়ে যাবেন বলে সাফ জানিয়ে দেয়। এখন দেখার বিষয়, বিদ্যালয় পরিদর্শক সহ রাজ্য শিক্ষা দপ্তর শিক্ষক স্বল্পতা রোধে কি পদক্ষেপ গ্রহণ করে। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
हमारा स्कूल क्या स्कूल नहीं है? ये क्या स्कूल नहीं है हमारा स्कूल? वो वहाँ के स्कूल ही स्कूल है, वहाँ के बच्चे ही पढ़ाई करते हैं। हम लोग क्या पढ़ाई नहीं करते हैं क्या? हम लोग को पढ़ाई करने का हक नहीं है? हम लोगों ने ये रोड ब्लॉक क्यों किया है? हम लोगों ने रोड ब्लॉक किया है, हमारे स्कूल में तीन सौ प्लस स्टूडेंट है, वहाँ वहाँ पर में से बस नौ टीचर है। नौ नौ टीचर से कैसे चलेगा? नौ टीचर से भी दो टीचर को ट्रांसफर कर दिया गया है। अभी सात बच्चे, सात में से और एक को भी कर रहे हैं वो लोग ट्रांसफर। तो हम लोग क्या पढ़ाई नहीं, नहीं करके रहेंगे क्या? हमारा भविष्य क्या होगा?
कौन सा स्कूल है?
Damchhara English medium model school. हमारा स्कूल क्या स्कूल नहीं है? ये क्या स्कूल नहीं है हमारा स्कूल? वो वहाँ के स्कूल ही स्कूल है, वहाँ के बच्चे ही पढ़ाई करते हैं। हम लोग क्या पढ़ाई नहीं करते हैं क्या? हम लोग को पढ़ाई करने का हक नहीं है?